আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা যেই কম্বল বিতরণ করি আর এক শ্রেণীর মানুষ চাঁদাবাজি করে। জামাত ইসলামী যদি ক্ষমতার মসনদে আসে, আমরা সেই রসুলের দেখানো পথ অনুসরণ করে আমরা পৃথিবীকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমরা যেই কম্বল বিতরণ করি আর এক শ্রেণীর মানুষ চাঁদাবাজি করে। আমরা যখন কম্বল বিতরণ করি, আরেক শ্রেণীর মানুষ দোকান এবং বাসাবাড়ি দখলের কাজে লিপ্ত রয়েছে। আমরা যখন এই কম্বল বিতরণ করছি, মানবতার কল্যাণে কাজ করছি, সমাজ এবং রাষ্ট্র গঠনে যখন ভূমিকা রাখছি, তখন আরেক শ্রেণীর মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য ব্যস্ত হয়ে গেছে। এই জন্য তো আমাদের ছাত্র জনতা জীবন দেয় নাই, এই জন্য তো আমাদের ভাই এবং বোনেরা আহত হয় নাই, এই জন্য তো সে জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র সমাজ রাজপথে গুলির সামনে লড়াই করে নাই। তারা রাজপথে নেমে গুলির সামনে নিজের বুককে পেতে দিয়ে শহীদ হয়েছিল, আহত হয়েছিল এদেশের মানুষকে শোষণ মুক্ত করার জন্য, চাঁদাবাজ মুক্ত জীবনযাপন করার জন্য, সন্ত্রাস মুক্ত সমাজ এবং রাষ্ট্র করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখনো সেটা নির্মূল হয়ে যায়নি। এজন্য আমাদেরও যুদ্ধ থেমে যায়নি। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যতক্ষণ পর্যন্ত সমাজ এবং রাষ্ট্র থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি যতক্ষণ পর্যন্ত বন্ধ হবে না, নির্মূল হবে না, ততক্ষণ পর্যন্ত আবু সাইদ এবং মুগ্ধদের উত্তরসূরিরা রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে এই সমাজ রাষ্ট্র থেকে চাঁদাবাজ, টেন্ডারবাজকে মুক্ত করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী যদি ক্ষমতার মসনদে আসে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি জামাত ইসলামীর হাতে আসে, আমরা সেই রসুলের দেখানো পথ অনুসরণ করে আমরা পৃথিবীকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। খোলাফা রাশিদার মতো করে আমরা পৃথিবীকে, এদেশকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু যেভাবে মানুষের ঘরে ঘরে গিয়ে কারা অভাবী, কারা দুঃখী, কারা খেতে পায় নাই, এটি যেভাবে খুঁজে খুঁজে বের করে তার কাছে তার অধিকার পৌঁছে দিয়েছিলেন, খাদ্য পৌঁছে দিয়েছিলেন, জামাত ইসলামী সেই কাজটি করবে ইনশাআল্লাহ। এজন্য জামাত ইসলামীকে সেই কাজটি করার সুযোগ করে দিতে হবে। একজন মহিলা গত কয়েকদিন আগে আমি তার বক্তব্য ইউটিউবে শুনলাম, মিডিয়ার মাধ্যমে শুনলাম। আমি জানি না ধর্ম সম্পর্কে, ধর্ম সম্পর্কে তার কোনো অভিজ্ঞতা আছে কিনা, তার কোনো জানাশোনা আছে কিনা। তিনি জামাত ইসলামীকে বলছেন জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী। আমরা স্পষ্ট করে বলতে চাই, ধর্ম ব্যবসায়ী হলো যারা যারা নির্বাচন আসলে মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে আর ওই মসজিদ জীবনে নামাজ পড়ে নাই, আর ওই ইলেকশনের সামনে এসে মসজিদে মসজিদে এক ওয়াক্ত নামাজ দুইবার আদায় করে, তারাই হলো ধর্ম ব্যবসায়ী। জামাত ইসলামী কোনো ধর্ম ব্যবসায়ী নয়। জামাত ইসলামী ধর্মীয় আদলে, কোরআন এবং সুন্নাহর আদলে সমাজ এবং রাষ্ট্র গড়ার কাজে লিপ্ত রয়েছে। জামাত ইসলামী মানুষের অধিকার পৌঁছে দেওয়ার কাজে লিপ্ত রয়েছে। জামাত ইসলামী এমন একটি সমাজ এবং একটি রাষ্ট্র কায়েম করতে যায়। আল্লাহ রাসূল যে রাষ্ট্র কায়েম করেছিলেন, সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন পথিক হেঁটে যাবে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। লক্ষ কোটি টাকা নিয়ে একজন ব্যবসায়ী হেঁটে যাবে, তার সম্পদ লুণ্ঠনের কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের মা বোনেরা গভীর রাত্রিতে হেঁটে যাবে, তার সম্ভ্রম হানির কোনো সম্ভাবনা থাকবে না। এই ধরনের একটি নিরাপদ বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার।